বর্তমানে স্ক্রিনে আপনারা যেই ব্যাকগ্রাউন্ডগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের প্রফেশনাল কোর্সের শিক্ষার্থীরা শুধুমাত্র তাদের মোবাইল ফোনের মাধ্যমে হাতে এঁকে তৈরি করেছে। বর্তমানে এআই এবং বিভিন্ন সাইট থাকার পরেও কি ব্যাকগ্রাউন্ড নিজের হাতে তৈরি করার প্রয়োজনীয়তা আছে? যদি সত্যি বলি তবে অবশ্যই আছে, কারণ সবসময় আপনি আপনার মন মতন ব্যাকগ্রাউন্ড এই দুটি জায়গায় খুঁজে পাবেন না। তাই বিভিন্ন এআই টুল এবং বিভিন্ন সাইটের সাহায্য নিলেও আপনি কিন্তু সবসময় এগুলো ইউজ করতে পারছেন না। তো চলুন আমরা দেখে আসি তারা কিভাবে এগুলো তৈরি করেছে।
এছাড়াও বাকিরাও খুব সুন্দর কাজ করেছে। আপনারা চাইলে এই ফেসবুক গ্রুপটিতে ঢুকে তাদের সকলের কাজ দেখে আসতে পারেন। এবং আমাদের প্রফেশনাল কোর্সে প্রত্যেকটা জিনিস একদম সুন্দরভাবে হাতে ধরে ধরে কভার করা হয়। শুধুমাত্র যে অ্যানিমেশন করা হয় তা না, এর বাইরেও যে সকল জিনিসপত্র আছে সেই সকল কিছুই আমরা আমাদের এই কোর্সের মধ্যে শিখিয়ে থাকি। সুতরাং আপনারাও যদি এর মধ্যে জয়েন হতে চান, আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে নক করতে পারেন।